আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি তোফা এক্সক্লুসিভ থেকে আপনাদের জন্য সুন্দর কিছু আনস্টিচ থ্রি পিসের কালেকশন নিয়ে। প্রথমে দেখিয়ে দিচ্ছি এইটা।
অ্যাপ্লিকের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে রেডের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু ব্লকের কাজ করা। দেখুন নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক দেওয়া আছে, প্যানেলেও কিন্তু কাজটা অ্যাটাচ করে দেওয়া আছে এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে এই প্রিন্টটা থাকছে।
এটা হবে back side.
দেখুন এইটা, ওয়াও, এগুলো এগুলো কিন্তু hundred percent current colour guarantee থাকছে এবং ওড়নাটা থাকছে কটনের মধ্যে কন্ট্রাস্টে।
Colour guarantee, hundred percent colour guarantee. কটনের মধ্যে
এটা হচ্ছে ব্ল্যাক কালারের ওড়না, সালোয়ারের কাপড়। এই যে ওড়নাগুলো কিন্তু খুব বড় হবে। এই যে নামাজি ওড়না, দেখুন খুবই সুন্দর, আড়াই হাত লম্বায় হবে পাঁচ হাত, পাঁচ হাতি ওড়না।
বিশাল বড়। কালার থাকে চারটা, আড়াই হাত বহর হবে, আড়াই হাত বহর, লং হবে পাঁচ হাত। কালার হবে চার চারটা
ওকে, এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া?
চারটা কালার।
চারটা কালার আছে। একটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, সরি পেস্ট কালারের মধ্যে, এটাতে আবার টার্সেল ওয়ার্কও করা আছে।
পেস্টের সাথে পার্পেল,
এটা হচ্ছে সি গ্রিনের সাথে মাস্টার্ডের কম্বিনেশন।
এটা হবে সি গ্রিনের সাথে মাস্টার্ড,
দেন এটা হচ্ছে গ্রেপ কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন।
আর এটা অরেঞ্জ। এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, আটশো টাকা, colour guarantee.
এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকায়, hundred percent colour guarantee থাকছে মাত্র আটশো টাকায়। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট চলে এসেছি খুব বাটিকের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে এবং কালার নিয়ে।
সব বাটিকের মধ্যে
ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, ফ্ল্যাট সেলে কিন্তু চলছে। ওয়াও, এই দেখুন খুবই কোয়ালিটিফুল কাট।
এগুলো কোয়ালিটি ফুল বাটিক, এগুলো কাপড় বিশাল বড় কাপড় দেওয়া, আড়াই হাত বহর হবে,
এটা কাপড় কিন্তু ফুল হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে এবং কাপড় কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, ভেক্সি ভয়েল কাপড়ের মধ্যে আছে।
ফ্লেক্সিবল বাটিক।
এই দেখুন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, সেম মানে front side back side same কাজ করা আছে।
এটা চাইলে গোল জামা, সুন্নতি জামা বানায় পড়তে পারবে। এটা হবে পায়জামার কাপড়, এটা হবে হাতার কাপড়,
হ্যাঁ, এটা হচ্ছে পায়জামা কাপড় কন্ট্রাস্টে থাকছে, এটা হচ্ছে হাতার জন্য এক্সট্রা কাপড়।
আরো দেওয়া আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সালোয়ারের সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট করা আছে এবং সাইড থেকে সুন্দর করে টার্সেল করা এবং প্যানেল দিয়ে কাজ করা আছে।
ওড়নাটা চারোপাশে প্যানেল করা আছে,
এই যে দেখুন কত সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল কাপড়।
ফ্লেক্সিবল বাটিক।
দেখুন এটার মধ্যে কালার হবে দুইটা, গ্রিন কালারের মধ্যে আর একটা হচ্ছে রেড কালারের মধ্যে।
এটার মধ্যে কালার হবে দুইটা, একটা একটা রেড,
রেডের সাথে রেডের সাথে কিন্তু সুরমা কালারের কন্ট্রাস্ট থাকছে।
সুরমা কালার কন্ট্রাস্ট আছে।
ওকে, নেক্সট চলে যাচ্ছে এই কম্বিনেশনটাতে। এই দেখুন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা একটু লাইট কলিজা টাইপের কালারটা। এটার মধ্যে আবার প্রিন্টটা দেখুন খুবই সুন্দর করে করা আছে এবং প্রত্যেকটা কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকছে।
আটচল্লিশ ইঞ্চি লং আছে, যার যেভাবে মন চায় বানায় পড়তে পারবে।
আটচল্লিশ ইঞ্চি লং এবং হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের আপুরা বানিয়ে পরে ফেলতে পারবেন।
হাতার কাপড় একটা আলাদা দেওয়া আছে।
হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারের কাপড় থাকছে সুরমা কালারের মধ্যে এবং দোপাট্টাটা থাকছে দুইটার সাথে কন্ট্রাস্ট করে।
এটা হবে ওড়নাটা,
এই যে হিউজ লং ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার মধ্যে কালার হবে সেম প্রাইস নশো পঞ্চাশ।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। এটা থাকছে আরেকটা পিঙ্ক কালারের সাথে ব্লু এর কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে গ্রিনের সাথে গোল্ডেনের সরি ব্রাউনের কন্ট্রাস্ট। দেন হচ্ছে এটা ল্যাভেন্ডারের সাথে পিঙ্কের কন্ট্রাস্ট।
দেন এটা একটা আছে টেরাকোটা কালারের সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্ট। দেন এটা একটা আছে কলিজা কালারের সাথে গ্রেপ কালারের কন্ট্রাস্ট। দেন এটা আছে ইয়েলোর সাথে রেড কালারের কন্ট্রাস্ট, সরি গ্রিনের সাথে রেড কালারের কন্ট্রাস্ট। ওকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি।
যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে।
বাটিক যারা ইউজ করে তারা জানে যে বাটিকের কালার ওঠে না।
হ্যাঁ, বাটিক যারা ইউজ করেন তারা জানেন এটা কত ভালো এবং কোয়ালিটিফুল একটা কাপড়। নেক্সট চলে যাচ্ছে এই প্রিন্টটাতে। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, আমার কিন্তু পার্সোনালি খুবই ভালো লেগেছে। যারা নিতে চাচ্ছেন রেগুলার পরার জন্য কিন্তু অফিস ভার্সিটিতে পরার জন্য কিন্তু নিয়ে বানিয়ে ফেলে পরে পারতে পারেন। এই যে দেখুন কত সুন্দর কাপড়টা।
এটা হবে পায়জামার কাপড়, হাতার কাপড়,
এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে দোপাট্টাটা, যেটা কিন্তু সালোয়ার এবং ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে বানানো আছে।
ওড়না,
সেম টার্সেল দেওয়া এবং প্যানেল করা আছে, বিগ ওড়না একটা।
সবগুলোতে টার্সেল থাকবে, প্যানেল করা চারপাশে। কালার হবে এটার মধ্যে দুইটা কালার,
কালার হবে আরো দুইটা এক্সট্রা আছে, টেরাকোটার সাথে পার্পল কালারের কম্বিনেশন, দেন হচ্ছে পিঙ্কের সাথে গ্রেপ কালারের কম্বিনেশন।
পার্পেল কালার মিষ্টির সাথে।
ওকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র নয়শো পঞ্চাশ। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
যারা নিবে স্ক্রিনশট নিবে, ভালোদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অন্য কোনো নাম্বারে নক করলে কিন্তু পাওয়া যাবে না। নেক্সট চলে যাচ্ছি এই প্রিন্টটাতে। এটা কিন্তু খুবই সুন্দর একটা বিগ ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। দেখুন সেম কাপড়, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর আমি বারবার বলছি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি থাকছে, কালার গ্যারান্টি থাকছে এবং পায়জামার কাপড় কিন্তু প্রচুর দেওয়া আছে এবং পায়জামার কাপড়টাও কিন্তু ফুল কটনের মধ্যে, কোনো খামতি নেই।
পায়জামার কাপড় প্রচুর দেওয়া আছে, সালোয়ারের কাপড় প্রচুর দেওয়া আছে। আর
দেখুন এটা কিন্তু, এটা শেডটা কিন্তু খুবই সুন্দর, দুই সাইডে ডবল শেড করা আছে।
এটা অন্যটা হবে শেড,
ওকে, এটা কালার থাকছে তিনটা, রেডের সাথে ব্ল্যাক আছে একটা, দেন গ্রিনের সাথে আছে ই কালারটা, ব্রাউন কালারটা, দেন আছে ব্ল্যাকের সাথে রেড কালারটা।
এটা কালার থাকছে আপনার তিনটা, গ্রিনের সাথে বিস্কিট, ব্ল্যাকের সাথে রেড।
ওকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট থাকছে এই প্রিন্টটা, ছোট ছোট প্রিন্ট করা আছে একটু, দেখুন টেরাকোটা কালারের সাথে। ওয়াও, কত সুন্দর এবং কত পরিমাণে কাপড় দেওয়া আছে।
সামনে পিছনে সেম কাপড় দেওয়া থাকবে।
সামনে পেছনে সেম প্রিন্ট থাকছে, পায়জামার কাপড় থাকছে ল্যাভেন্ডার, হাতার কাপড় এক্সট্রা আলাদা করে দেওয়া আছে এবং দোপাট্টা থাকছে এই যে এটা সেম লং ওড়না একদম অনেকটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা পায়জামার কাপড় এক্সট্রা ভাবে আলাদা হাতার কাপড় দেওয়া আছে। মাত্র নয়শো পঞ্চাশ। এটার কালার থাকছে তিনটা।
এটার মধ্যে কালার থাকছে তিনটা, এটা হচ্ছে অলিভ কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, দেন রেডের সাথে সুরমা কালার কম্বিনেশন।
এটা রেড সুরমা
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি,
চুনরির মধ্যে
চুনরির মধ্যে দেখাই দিচ্ছি। দেখুন চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসটার মানে এই প্রিন্টটা খুবই সুন্দর এবং হিট একটা প্রিন্ট। দেখুন ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। যারা রেগুলার পাওয়ার জন্য নিতে চাচ্ছেন আমি বলবো দ্রুত অর্ডার করে নিয়ে ফেলুন, স্টক কিন্তু খালি হয়ে যাবে। এত সুন্দর কালেকশন। এটা হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, এটা কিন্তু সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে এবং কালার গ্যারান্টি কিন্তু হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড। এই দেখুন সবগুলোতে কিন্তু টার্সেল থাকছে দোপাট্টা, এবং দোপাট্টাগুলো প্রত্যেকটা পাঁচ হাতির দোপাট্টা, অনেক বড় এবং কালার হবে চারটা।
সবগুলোতে টার্সেল থাকবে অনেক বড়। কালার হবে চারটা,
এটা ছিল সুরমা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে রেড এবং এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
রেড।
ওকে, এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এত সুন্দর কোয়ালিটিফুল একটা কাপড়, দ্রুত অর্ডার করতে হবে ভিউয়ার্স। ওকে, নেক্সট হচ্ছে এইটা, এটা কিন্তু হিট একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর একটা প্রিন্ট, ফুল মানে ওয়ার্ক করা আছে এখানে, back side same, front side same work করা আছে, হাতার কাপড় ম্যাচিং থাকছে, পায়জামার কাপড়টা কিন্তু এই যে পায়জামার কাপড়টাতেও কিন্তু প্রিন্ট আছে।
এখন যেটা দেখো সবচেয়ে হিট যে ডিজাইনটা, এটা হবে, এটা কিন্তু পায়জামার কাপড়টাও শেড, প্রিন্ট, সব বাটিকের শেড দেওয়া। একটা খুলে দেখাই পায়জামার কাপড়।
এটা হচ্ছে হাতার কাপড়, পায়জামা কাপড়টা আমরা খুলে দেখাই, এটা দিয়ে কিন্তু আলাদা একটা ড্রেস হয়ে যায়, এত সুন্দর কাপড়টা দেখুন কত পরিমাণে কাপড় আছে, এটা দিয়ে আর একটা ড্রেস হয়ে যায়। দেন হচ্ছে এটা হচ্ছে হাতার কাপড়টা, দেন এটা হচ্ছে দোপাট্টাটা, দেখুন খুবই সুন্দর।
এটা হবে হাতার কাপড় আর এটা হবে অন্যটা।
এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা নর্মালি আপনার খুচরা বিক্রি হয় পনেরোশো ষোলোশো করে, যেহেতু আমরা নিজস্ব প্রোডাক্ট এটার জন্য এই প্রাইসে।
হ্যাঁ, খুচরো নর্মালি পনেরোশো ষোলোশো টাকা ইজিলি বিক্রি হয়ে যাবে, এত পরিমাণ কাপড় এবং এত সুন্দর কোয়ালিটি থাকতে।
সুন্দর ডিজাইন,
এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে অলিভের সাথে red colour combination, then পিঙ্কের সাথে অলিভ কালারের কম্বিনেশন, ব্লু এর সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, দেন হচ্ছে একটা পিচি কালারের সাথে ব্রাউন কালার কম্বিনেশন, দেন আরেকটা আছে পার্পল কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন।
red colour, এটা হবে ম্যাজেন্ডা, আরেকটা হবে।
যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন, তবে তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের shop number eight level four, অথবা ভাইদের এফবি পেজে কিন্তু আপনারা নক করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে নক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারেন।